সুপ্রভাত বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Fr vlogs r থেকে সবাইকে জানাই স্নেহ এবং ভালোবাসা। এখন বাজে সাতটা আটচল্লিশ আর আমি এখন থেকে ব্লগটা শুরু করছি, কারণ আমি একটা দিনও সকালের কাজ শেয়ার করতে পারি না। তাই এখন যাব চা করতে। সব কাজ হয়ে কাজ টাজ হয়ে সেরে চলে এসেছি। তা এখন করব চা। চা খাওয়ার পরে বসাবো রান্না, কারণ কালকে আমি সুতো ঘোরাইনি রাতবেলা। আমি বলি থাক আজকে আর ঘোরাবো না। তা রান্না বাড়া সেরে নিই একবারে, সেরে তারপর আমার ডিউটিতে আমি বসবো। তা সবাই সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। বন্ধুরা, আমি সকাল সকাল রান্না করে নেব। আর আজকে রান্না হবে ফুলকপি আলু মাছ দিয়ে, আর বরবটি চচ্চড়ি করবো আলু দিয়ে টমেটো দিয়ে, আর কিছু একটা সেদ্ধ দেবো। তা আজকে রান্না এই সকাল সকাল রান্না করে ফেলবো। রান্না করে কাজ আরও কাজ আছে, কাজগুলো সারতে হবে। তার সাথে থাকো, দেখতে থাকো। আমি রান্না কেটে নিই, কেটে এক্ষুনি ভাতটা বসিয়ে নেব, কারণ ছেলে মেয়ে তো স্কুলে যাবে। এখন বাজে সাড়ে আটটা, আর আমি এখন থেকে এখন থেকে বলছি, সেই সকালে যে দেখা আর কি, সেই সকালে কাজ শেয়ার করেছি, আর কিছু করিনি সারাদিন, কারণ সারাদিনে আমার কোনো কাজ ছিল না, এই কাজ। এখন ওই ফাঁক পেলে এই নিয়ে বসি। তা আমি এখন এইগুলো সুতো ঘুরাবো, ঘুরিয়েছি, এগুলো ঘোরাচ্ছি, তা ঘুরিয়ে বানাবো রুটি। তা আর রুটি বানিয়ে ঘোরানোর পরে আমি দেখাবো একটা জিনিস, যে সাথে থাকো, দেখতে থাকো, রুটি বানাবো। তা সুতোটা ঘুরিয়ে নিই। ঘুরিয়ে বন্ধুরা, আমার আটা মাখা হয়ে গেছে, এখন যাচ্ছি বানাতে রুটি। আর কি বলেছিলাম কি দেখাবো, দেখাচ্ছি। এই যে এগুলো হয়েছে আমাদের পারলুমের শাড়ি। তো এগুলোরই আমি সুতো ঘোরাই, বাইটা ঘোরাই, বুটির সুতো। আর এগুলো কেনা কাপড়, কেনা শাড়ি, এগুলো প্যাটার্ন হচ্ছে।
তা আটা ছানা হয়ে গেছে, এখন যাই রুটিটা বানিয়ে নিয়ে আসি। তারপর আজকে তো কাজ শেয়ার করার মতো আর কোনো কিছু নেই। তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগে। তা যাই রুটি বানিয়ে নিয়ে আসি, আর সবাইকে টাটা।